আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ডিম দিয়ে লাউ রান্না। এই রেসিপিটা খুবই মজাদার একটা রেসিপি। তো এই গরমের মধ্যে এরকম একটা ঠান্ডা ঠান্ডা রেসিপি সবারই ভালো লাগবে এবং সবারই পছন্দ হবে। আমি মাঝে মধ্যে এরকম ডিম দিয়ে লাউ রান্না করি। তো বন্ধুরা চলুন দেখে নেন আমি কিভাবে ডিম দিয়ে লাউ রান্না করি, সেটাই আপনাদের সঙ্গে আজ আমি শেয়ার করব। তো প্রথমে আমি কিছু পেঁয়াজ কুচি করে একটা বাটিতে নিয়ে নিব। নিয়ে এখানে সামান্য এক চিমটি লবণ দিয়ে পেঁয়াজটাকে একটু ডলে নরম করে নিব। পেঁয়াজটা নরম হয়ে গেলে তখন আমি এর মধ্যে এক এক করে ডিমগুলো ভেঙে দিয়ে দিব। আমি এখানে তিনটা ডিম নিয়েছি। এখন একটা হ্যান্ড উইক্সের সাহায্যে ডিমটা ভালো করে ফেটে নিব। ডিমটা ফেটা হয়ে গেলে আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। একটা ফ্রাই প্যানে তেল দিয়ে দিলাম। এখানে এক টেবিল চামচের মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে আমি ডিমটা ঢেলে দিব এর মধ্যে। আমি পুরা ডিমটাই ঢেলে দিব, দিয়ে এটা আমি পরে পিস পিস করে কেটে নিব। এখন আমি এটা ঢাকা দিয়ে খুবই লো হিটে, লো আঁচে ভেজে নিতে হবে, নাহলে নিচে পোড়া লেগে যাবে। এখন আমি ডিমটা ফোল্ড করে নিব। ফোল্ড করে এটা আমি টুকরা করে নিব। এখানে আমি এখন টুকরা করে ফেলব। চারটা টুকরা করে নিয়েছি বন্ধুরা। দেখুন আমার ডিমটা ভাজা হয়ে গেছে। এখন এটা সাইড করে রেখে আমি রান্নায় চলে যাব, মূল রান্নায়। এখন আমি কড়াইয়ে তেল গরম বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি ব্লেন্ড করা কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম হাফ চা চামচ রসুন, হাফ চা চামচ আদা বাটা দিয়ে মশলাটাকে একটু নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে এখন অ্যাড করব হাফ চা চামচ হলুদ গুঁড়া আর হাফ চা চামচেরও কম মরিচ গুঁড়া, এটা জাস্ট একটু কালারের জন্য, আর পরিমাণ মতো লবণ দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। আর লাউয়ের তরকারিতে সবসময় হলুদ একটু কম দিতে হয়। তো মশলাটা কষানো হয়ে গেলে এর মধ্যে আমি এখন লাউটা দিয়ে একটু কষিয়ে নেব। লাউটা দিয়ে এপিট ওপিট নাড়াচাড়া করে নেব।
সুন্দর করে উল্টে পাল্টে নেড়ে চেড়ে মশলাগুলো যেন সব জায়গায় মেখে যায় এভাবেই ভালো করে নেড়ে চেড়ে এবার ঢাকা দিয়ে কষাতে থাকবো। দেখুন বন্ধুরা, লাউ থেকে এমনি এমনি পানি বেরিয়ে গেছে। তো এভাবে কষাতে কষাতে আরও পানি বেরিয়ে যাবে। লাউ আর বেশি পানি দেওয়া লাগবে না, অবশ্য আমি সামান্য একটু পানি অ্যাড করব। পানিটা অবশ্যই গরম হতে হবে। এখানে যদি ঠান্ডা পানি দিই তাহলে কুকিংটা স্টপ হয়ে যাবে, তখন লাউটা ভালো সিদ্ধ হবে না, গলে যাবে না। এটা খেয়াল রাখতে হবে সবসময়। আমি এখানে কিছু গরম পানি অ্যাড করলাম, করে এখন যখন লাউটা একটু সিদ্ধ হয়ে এসছে তখন এর মধ্যে আমি ডিমের টুকরাগুলা দিয়ে দিলাম। ডিমের টুকরাগুলা দিয়ে ঢেকে রান্না করব এবার আমি আরও পাঁচ সাত মিনিট। আমার লাউ রান্না কমপ্লিট। এখন আমি এটা ঢাকা দিয়ে রেখে দিব আরও পাঁচ সাত মিনিট চুলার উপর। এখন আমি এটাকে সার্ভ করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, লাউটা সুন্দর সিদ্ধ হয়ে গেছে। তো এরকম রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। অবশ্যই ফেসবুকে দেখলে ফলো এবং ইউটিউবে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন বন্ধুরা। আপনারা ট্রাই করে দেখবেন, অবশ্য আমি তো আশা করি আপনাদের অবশ্যই এটা ভালো লাগবে, পছন্দ হবে। আর এই ডিম দিয়ে লাউয়ের রেসিপিটা আসলেই অনেক ভালো লাগে খেতে, আপনারা ট্রাই করে দেখবেন। তো আমি তো মাঝে মধ্যেই এটা বাসায় বানিয়ে থাকি। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।